হরে কৃষ্ণ, জয় শ্রী রাধে রাধে বন্ধুরা, আরও একটা বড় ভিডিওতে তোমাদের সঙ্গে চলে এসেছি দেখা করতে। গতবারের ভিডিওতে যে কাজগুলো অসম্পূর্ণ ছিল, আজকের কিছু কিছু কাজ সেগুলো সম্পূর্ণ হবে। তার মধ্যে প্রথম একটা হলো এই মাটির থালাবাটিতে কলকা কিংবা আলপনা করা। লাল রং করে আমি প্রায় 2 দিন রেখে দিয়েছিলাম যাতে এই রংটা পুরোপুরি সেট হয়ে যায় এবং খুব সুন্দরভাবে শুকনো হয়। আলপনা দিতে কিন্তু আমি খুব একটা পারদর্শী কিংবা পটু নই, তবে এই কাজটা করতে আমার ভীষণ ভালো লাগে। ছোটোবেলা থেকে লক্ষ্মী পুজোর সময় কিংবা প্রতি বৃহস্পতিবার আমার মাসির বাড়িতে ওই খড়ি মাটি দিয়ে যে আলপনা তৈরি হতো, একেবারে সেই আঙুলের ডগা দিয়ে সুন্দর করে ছোট্ট ছোট্ট মা লক্ষ্মীর চরণের ছাপ এবং আলপনা, খুব ভালো লাগতো দেখতে। তখন আমি নিজেও অনেকবার এভাবে করেছি। তো সেই সুযোগটা আজকের পেয়েছি, কে হাতছাড়া করে বলো। তো আমি নিজের জি জান লড়িয়ে একেবারে যতটা পেরেছি খুব সুন্দর করে করার চেষ্টা করেছি। অনেক কটা ছবি দেখেছি ইন্টারনেট থেকে হোক কিংবা ইউটিউব ভিডিও থেকে, এরকম ঘেটেছি, অনেক ছবি স্ক্রিনশট নিয়েছি, সেগুলো দেখে করব বলে। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, ওদের কাজগুলো এতটাই নিখুঁত এবং সৌন্দর্য যে আমি সেগুলো নকল করতেই পারিনি। তাই আমার মাথায় যেগুলো এসেছে, এই মোটা মাথায় আর এই মোটা তুলির কাজ দিয়েই আমি কিন্তু কাজটা সম্পূর্ণ করেছি নিজের ইচ্ছা মতন, যেটা আমি করতে ভালো লাগতে পারে আর কি। নকল করতে গিয়ে কী হতো বন্ধুরা, পুরো কাজটা একদম গুবলেট হয়ে যেত। দেখো এখানে আজকে কিছু জিনিস ডিসপ্যাচ করব। এটা যাচ্ছে ব্যাঙ্গালোরে। তো এখানে প্রথমেই দেখাই এই সোয়েটারের 3 পিসের সেট রয়েছে, ওপরে জ্যাকেট টাইপের, তার সাথে ফুল প্যান্ট এবং মাথায় কানচাপা টুপি, এই তিনটে জিনিস। তার সাথে দুটো চাদর রয়েছে আর তিনটে বালিশের সেট রয়েছে, দুটো পাশ বালিশ এবং মাথার বালিশ, তার সাথে এগুলোর কভার। একটা গিলা ধূপ রয়েছে। এখানে কোনো কাঠি বা বাঁশকাঠি ব্যবহৃত হয়নি, নিজের ইচ্ছে মতন আকার দিয়ে এই ধূপগুলোকে তৈরি করা যায়। আর তার সাথে রয়েছে 8 নম্বর গোপুর সাইজের 4টে প্যান্টুল, আর রয়েছে গোপুকে পরিষ্কার করার জন্য এই পাউডারটা, আর এই যে দুটো বেডশিট। রাধে রাধে। প্রত্যেক গোপু সোনারা স্নান করে একেবারে তৈরি। আজকে সকলকে তোমরা দর্শন করো। আজকের আমি ননী সোনার এই জামার সাথে ম্যাচিং প্যান্টটা খুঁজেই পাচ্ছিলাম না, তাই অন্য আরেকটা প্যান্ট পরেছে আমার ননী সোনা। আর তারপরে আমার এই যে ফুলমণি গোপুকে দেখতে পাচ্ছ, আজকে পুরো ফুলমণি সেজে বসে আছে। তার সাথে লাড্ডু রয়েছে, গোপালি রয়েছে, কালাচাঁদ রয়েছে। আর আজকে জানো তো বন্ধুরা, আমি কালাচাঁদ আর গোপালির জন্য দুটো করে সেট, মানে 4টে পঞ্চু তৈরি করেছি সারা দিন মিলিয়ে। তো আমি যখনই কাজটা করে উঠেছি, মানে একটা করে রেডি হচ্ছে আর মা পরিয়ে পরিয়ে দেখছে যে কেমন কি হলো, কতটা সুন্দর লাগছে। তার মধ্যে এই দুটো পঞ্চু দেখো, আমি রেডি করার পরে পরেই মা পরিয়ে দিয়েছে যে এক্ষুনি পরবে, কালাচাঁদ আর গোপালীকে এক্ষুনি পরাতে হবে। এনাদের টুপির কাজটা তখন করছিলাম, তার সাথে আরেকটা পঞ্চু আমি তৈরি করেছি। মা কিন্তু তার মাঝখানে আবার সেটাও পরিয়ে দিয়েছিল কিছুক্ষণ পরেই, তোমরা দেখতে পারবে, দুটো কালার মিশিয়ে করেছিলাম। আর আজকে গোপু সোনা দিয়ে দেখো কত কিউট লাগছে, সবাই কি সুন্দর জবুতবু হয়ে বসে আছে ঠান্ডার মধ্যে। আজকে খুব ভালোই শীত পড়েছে। আজকের গোপাল সোনাদেরকে দুপুরবেলা দিয়েছিলাম একটুখানি অন্ন, ডাল আর তার সাথে ছিল লাউয়ের একটা তরকারি। আজকের গোপাল সোনাদের জন্য বিশেষ আয়োজন হতে চলেছে।
Hare Ram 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 Hare Hare. ও তো ওকে দেখে পাগল হয়ে গেছে, হাততালি দিয়ে Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Ram Hare Ram Ram Hare Hare. Nanda Dulal ব্রজের গোপাল, মা যশোদা হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ফাইনালি নীলমণি সাজুগুজু করে নিয়েছে। নীলবর্ণ বলে তাই আমি নীলমণি বলছি। তোমাদের সবাইকে একটা গুরুত্বপূর্ণ কাজ দিচ্ছি, আর সেই কাজটা কি বলো তো, ভিডিওর ওপারেই বসে বসে তোমরা কমেন্টের মাধ্যমে লিখে জানাও একটা সুন্দর নাম। নীলমণির জন্য তোমাদের দায়িত্ব হলো নামকরণ করা। তো যার নাম সবথেকে বেশি জনপ্রিয় হবে, অনেকেই সেই নামটা শুনে লাইক অবশ্যই করবে কারো না কারো সেই কমেন্টে। তো সবথেকে যেটা বেশি সবার পছন্দ হবে সেই নামটাই কিন্তু এনার রাখা হবে। তো তোমাদেরকে দায়িত্ব দিচ্ছি, যারা ছোট্ট ছোট্ট ভাই বোনেরা, দাদা ভাইরা, দিদি ভাইরা যারা ভিডিও দেখছো ফোনের ওপারে বসে, তারা সবাই এই ছোট্ট পুচু নীলমণির একটা নাম ঠিক করো। তো এনাকে সাজুগুজু করার পর কেমন লাগছে জানিও তো, আমাকে তো ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে না আমার দিকে দুহাত তুলে তাকিয়ে আছে, বলছে কোলে নাও আমাকে। আর জানো তো নীলমণি এতক্ষণ একটা পোশাক পরেছিল, আমার মা তো থাকতেই পারে না গোপালকে না সাজিয়ে। গোপুর একটা সুন্দর ড্রেস পরিয়েছে, সোয়েটার পরেছে, টুপি পরিয়েছে, খুব সুন্দর লাগছে। আর আজকে তো তোমরা ভিডিও একটু আগে শুনলেই আমাদের প্রতিবেশী এক দিদিভাই গোপাল সোনাদেরকে গান শুনিয়ে গেছে দুপুরবেলা। খুব সুন্দর করে আজকে কীর্তন হয়েছে, হরিনাম হয়েছে, মা সরস্বতী স্বয়ং তার আশীর্বাদ তার গলাতে দিয়েছেন সেই দিদিভাইয়ের, এতটাই সুন্দর গানের গলা। কোনো কাজ যে ছোট বড় হয় না তার একটা ভালো নিদর্শন আজকে তোমাদেরকে দেখাই। আমার মা এত স্পিডে তাড়াতাড়ি গরম গরম নরম নরম তুলতুলে একেবারে গোল গোল রুটি বেলতে পারে, করতে পারে। আমি কিন্তু সেটা পারি না, একটুও পারি না। হয়তো চেষ্টা করলে রুটির মতন হবে, কিন্তু এত সুন্দর রুটি হবে না। আমার মা আমাকে বলে যে তুই এত কাজের প্রেশার নিস, আমি তোকে সাহায্য করতে পারি না, কারণ এই কাজগুলো আমি নিজে পারি না, করতে জানি না, তাই জন্য তোকে সাহায্য করে উঠতে পারি না। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, আমি একমাত্র জানি আর আমার ঈশ্বর জানে যে আমার মা আমাকে কীভাবে কতটা পরিমাণে সাহায্য করে। এই পৃথিবীতে কেউ সেরকমভাবে আমাকে সাপোর্ট করতে পারেই না। মা একটা ছোট্ট শব্দ কিন্তু এত বড় তার মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। যার মা আছে এবং এই রকম ধরনের সাপোর্টিভ কেউ একজন আছে, তারা একমাত্র বুঝতে পারবে। তো কাজ কখনো ছোট বড় হয় না। আমার মা হাউস ওয়াইফ নয়, হাউস মেকার। আমি হাউস ওয়াইফের থেকে হাউস মেকার কথাটা বলতে খুব ভালোবাসি। যারা বাড়িতে থেকে 24টা ঘন্টা বিনা পারিশ্রমিক নিয়ে নিরন্তরভাবে খেটে যায়, খেটে এসেছে তাদের স্বামীর জন্য, সংসারের জন্য, ছেলেপুলের জন্য। তো সেরকম একটা ব্যক্তি আমার পাশে দাঁড়িয়ে রয়েছে। মাকে হয়তো সরাসরি সামনে আমি এইভাবে বলতে পারি না, তাই জন্য আজকের বলতে বাধ্য হচ্ছি। মা যখন গিল্ট ফিল করে যে আমি এই কাজগুলো তোর মতন করতে পারি না, তাহলে তোকে সাহায্য করতে পারতাম, এই জিনিসটা। রুটি করা নিয়ে ভিডিও করছি বলে মা আর দাদা ভীষণভাবে আশ্চর্য, আলাদা করে এটা এমন কি আহামরি বা বলার কি আছে, অবশ্যই বলার আছে, তাই জন্য আজকে পাবলিকলি আমি তোমাদের সামনে ভিডিওর মাধ্যমে প্রকাশ করলাম। আজকের জন্য এইটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই খুব ভালো থেকো। রাধে রাধে।
নন্দ দুলাল ব্রজের গোপাল, মা যশোদার নয়নমণি, পড়বে ধরা করুণা তরা, পড়বে ধরা।